ভারতীয় আধিপত্যবাদী শক্তি, ভারতের দালাল এবং আওয়ামী ফ্যাসিস্টদের দূষর।
আগামী দিনের সকল আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে উদ্বোধন ঘোষণা করছি।
ফাঁসির রশি ঝুলিয়ে রাখেন
ভারপ্রাপ্ত আমির।
স্বাচ্ছন্দ্যের সাথে নিরাপদে যাতে ভোট দিতে পারে, পিআর পদ্ধতিতে ভোট দিতে হবে। বাংলাদেশের প্রতিটি নাগরিকের ভোটাধিকার যাতে সম্মানজনক হয়, প্রত্যেক নাগরিকের ভোটাধিকারের যাতে মর্যাদা থাকে। বিগত ফেসিবাদীরা যারা খুন, গুম, হত্যা, নির্যাতন করে বাংলাদেশকে একটি শ্মশানে পরিণত করেছিল, তাদের বিচারের দাবি স্পষ্টত মানবতার দাবি। অবিলম্বে এই খুন, গুম এবং নানা ধরনের আয়নাঘর সহ প্রত্যেকটির তদন্ত করে বিচার দাবি করছি। 14 দল এবং জাতীয় পার্টি ছিল বিগত ফেসিবাদের সবচেয়ে বড় সমর্থনকারী এবং দোসর। তাদেরকে নিষিদ্ধ করে ফেসিবাদের কলঙ্ক থেকে বাংলাদেশকে মুক্ত করা আজকের সময়ের দাবি। তাই আসুন, আগামীর যে নির্বাচন নিরপেক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ হিসেবে গড়ে তুলি।
একটি নিরপেক্ষ নির্বাচন গঠন করতে হলে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে একটা নিরপেক্ষ কমিটি গঠনের মাধ্যমে এই কমিশন গঠন করতে হবে। ওনারা বলেছেন সংবিধানের 48 ধারা অনুযায়ী প্রধানমন্ত্রীর প্রস্তাবে নির্বাচন কমিশন গঠন হবে। অর্থাৎ দলীয় পছন্দের কমিশন গঠন হলে নির্বাচন কি নিরপেক্ষ হতে পারে? হতে পারে না। ওনারা এখান থেকে বেরিয়ে আসতে পারে নাই। বাংলাদেশে এক কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আছে। আমরা বলেছি, সকল দল বলেছে, বাইক্যামেরাল পার্লামেন্ট, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠন করা হোক। সবাই একমত হয়েছেন, আখের তক ওনারাও একমত হয়েছেন।
ইসলামীকে নাগরিকদের অধিকার রক্ষার আন্দোলন করতে হচ্ছে। বাংলাদেশের নাগরিকরা 54 বছর বঞ্চিত হয়েছে। আমরা বলতে চাই, জামায়াতে ইসলামী যে 5 দফা গণ দাবি পেশ করেছে, সেই গণদাবি অবিলম্বে মেনে নিতে হবে। আমরা লক্ষ্য করছি এই গণদাবি মেনে নেওয়ার বিরুদ্ধে যারা জনমত গঠন করার চেষ্টা করছেন তারা ভারতীয় আধিপত্যবাদী শক্তির, ভারতের দালাল এবং আওয়ামী ফ্যাসিস্টদের দূষর। আমি অবিলম্বে চট্টগ্রামের বিভিন্ন প্রশাসনিক জায়গায় আওয়ামী ফ্যাসিস্টদের দূষররা যারা বিভিন্ন টেবিলে টেবিলে বসে থেকে এই বিপ্লবের বিরোধিতা করছে তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।